পরে ভিডিও এই মুখো করে না, এবার উল্টে যাবে। কিন্তু বৃষ্টির কারণে বেশি ভিডিও করা যাচ্ছে না, আরো ভিডিও করবো না, আপনারা এটাই দেখে। কই গেল এর আবার একটু ভার ব্যাপার আছে তো, ভারের ব্যাপারটা আছে। এই আসেন, বৃষ্টি জোরে বৃষ্টি এসে গেল। আবহাওয়া প্রচন্ড খারাপ হয়েছে, বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেই আমি এখানে জিও ব্যাগ যে কাঁধে করে নিয়ে এসে এখানে নৌকা নৌকায় সাজানো হচ্ছে, এটার থেকেই কাঙ্ক্ষিত স্থানে প্রয়োগ করা হবে। দেখেন চলছে কর্মযোগ্য কাজ চলছে ব্যাপক আকারে। জিও ব্যাগ দিয়ে পুরো চর ভরা হয়ে গেছে জিও ব্যাগ। আমি ছাতা মুড়ি দিয়ে বৃষ্টির মধ্যে ভিডিও করছি, আপনারা ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ। অনেক মানুষ দেখলে কাজ আরও দ্রুত হবে এবং ভালো হবে কাজ, আরও বড় কাজ আসবে এখানে, আর যার পরিপ্রেক্ষিতে এখানে আর ভাঙবে না, রক্ষা পাবে জনপদ। ওই যে বড়ুরিয়া গ্রাম দেখেন, নদীতে ভেঙে সম্পূর্ণ চলে গেছে। বিভিন্ন জায়গায় জিও ব্যাগ উঠানো রয়েছে, দেখেন এখানেও অনেক জিও ব্যাগ উঠানো আছে। চলছে জিও ব্যাগের কাজ। ভিডিওগুলো দেখা এবং শেয়ার করার একান্ত অনুরোধ রইল। আবারও জিও ব্যাগ বোঝাই করে কার্গো নিয়ে এবার আবারও কাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়া হচ্ছে। দেখছেন ওইখান থেকেও জিও ব্যাগ গড়াই দেওয়া হচ্ছে, উপরে যে জিও ব্যাগগুলো ভরা ছিল আর চর থেকে যে জিও ব্যাগ ভরা হয়েছিল সেই জিও ব্যাগগুলো কার্গোতে করে নিয়ে কার্গো করে নিয়ে এসে কাঙ্ক্ষিত স্থানে ফেলানো হবে। কাজের অগ্রগতি খুব সুন্দর চলছে, সবাই তাদের নিজের নিজের দায়িত্ব নিজে নিজের মতো পালন করে চলে যাচ্ছেন। বৃষ্টি হচ্ছে, বেশ বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির মধ্যেই কাজ চলছে, বালি ভরার কাজ চলছে, জিও ব্যাগ ভরার কাজ চলছে, জিও ব্যাগ সেলাই কাজ চলছে। স্যারেরা আসছেন, জিও ব্যাগ গুনছেন, আবার কার্গোতে করে জিও ব্যাগ উঠায়ে সেই জিও ব্যাগ কাঙ্ক্ষিত স্থানে দেয়া হচ্ছে। একটা কথা বলে রাখি, এক একটা জিও ব্যাগের এই বস্তাগুলো কিন্তু দুইশো কেজি ওজন, তাহলে পাঁচটা বস্তায় এক টন। দেখেন এখানে কতগুলো বস্তা আছে, তাহলে কত টন এই কার্গোতে লোড দেওয়া হয়েছে। এক একটা বস্তার ওজন দাড়িপাল্লায় মেপে দুইশো কেজি করে ভরা হয়েছে। সেই দুইশো কেজি পাঁচটা বস্তায় এক টন। কত বস্তা আছে এখানে? অনেক বস্তা রয়েছে এই কার্গোতে। আপনারা যারা বাইরে রয়েছেন, এই স্থানে এসে ভিডিওগুলো দেখতে পারছেন না, তাদের জন্য ভিডিওগুলো তৈরি করছি। আপনারা দেখবেন, আপনারা শেয়ার করবেন, কমেন্টসে আমাকে উৎসাহ দেবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও ভিডিও বানাতে পারবো বা বানাবো। আর এই এলাকা উন্নয়নের জন্য অবশ্যই ভিডিওগুলোর গুরুত্ব রয়েছে। আপনারা দয়া করে ভিডিওগুলো শেয়ার করবেন, অনেক লোকের দেখার সুযোগ করে দিবেন। দেখেন ঘাটে পৌঁছানো মাত্রই এই জিও ব্যাগগুলো পানিতে ফেলানো শুরু হয়ে গেছে।